তো পশ্চিমবঙ্গে পুলিশ এবং মানুষ কিছুটা সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দে পরিণত হয়েছে। এবং একটা অদ্ভুত জিনিস দেখো, পশ্চিমবঙ্গে এই এই ইস্যুটা আমি বলছি, পশ্চিম আমাদের এখানে এই তদন্তের ক্ষেত্রে স্কেপগোটদের নাম পাল্টায়, স্কেপগোটদের নাম পাল্টায়, নির্যাতিতদের ভাগ্য পাল্টানো। ডাক্তারবাবু অনেকগুলো কথা বলছেন, কথা বলে ওনার উত্তর দেওয়ার আগে একটা জিনিস বলছি বারবার না, এই পাঁঠা বলি দেওয়ার আগে কুমড়ো বলি দেওয়াটা বন্ধ হোক, সত্যিটাকে সামনে আসুক। ওই দিনকে ইনকোয়েস্ট রিপোর্ট হয়েছে, রিপোর্ট তোমার কাছে আছে, অনেক দর্শক তোমার দেখেছে। ওই ইনকোয়েস্ট রিপোর্ট দেখার পর যারা বলে এটা সুইসাইডের ঘটনা, তাদের অবিলম্বে মস্তিষ্কের চিকিৎসার প্রয়োজন। আর একটা কথা উনি বলছেন না, তোমার প্রতিবেদন ছিল প্রথমে একদম, যে সন্দীপ ঘোষ কেন ইম্পর্টেন্ট, সত্যি খুব ইম্পর্টেন্ট। কীরকম ইম্পর্টেন্ট বলছি দেখো, আগে কি করেছে না করেছে আমি পরে আসছি। একটা লোক আজকে যে প্রেস কনফারেন্স উনি করেছেন, প্রেস কনফারেন্সে নির্যাতিতার নাম বলে এলেন তিনি। নাম বলা মানে সেভেন্টি টু অফ ভারতীয় ন্যায় সংহিতা হিসাব মতো তার দু বছর পানিশমেন্ট হওয়া উচিত, তাকে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত ছিল। না করে কি করলো, তাকে রিওয়ার্ড পোস্টিং দেওয়া হলো আরেকটা মেডিকেল কলেজে। কে সন্দীপ ঘোষ? এই সন্দীপ ঘোষের নামে বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রি করার অভিযোগ আছে, ওইখানকার ডেপুটি সুপার অভিযোগ করেছিল। কে সন্দীপ ঘোষ? এই সন্দীপ ঘোষের নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ আছে, মানে ফিনান্সিয়াল স্ক্যাম থেকে শুরু করে বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রি করা শুরু করে। আর একটা কোম্পানি আছে খুব ইম্পর্টেন্ট, তার নামটা জেনে রাখো তোমরা, মা তার জয় মা তারা ট্রেডার্স। সে আরজি করে জগ সাপ্লাই থেকে ওরা শুরু করে ডিজিটাল স্কিল ল্যাব এস্টাবলিশমেন্ট থেকে আরম্ভ করে সে ওই করে। কে সন্দীপ ঘোষ? যে সন্দীপ ঘোষের নামে কমপ্লেন হয় অ্যান্টি করাপশন ব্রাঞ্চে, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তদন্ত না করে হেলথ ডিপার্টমেন্টকে বলে আমরা তদন্ত করছি না, আপনারা বিষয়টা দেখে নিন। কেউ কিছু জানে না, মুখ্যমন্ত্রী কিছু জানে না, তারপর রিওয়ার্ড পোস্টিং দেওয়া হয়।